আজকে যে বিষয়টা নিয়ে বলতে চাইতেছি সেটা হলো, ইদানিং মানুষের এবং গরুর বসন্ত রোগের আবির্ভাব হচ্ছে। তা এই ক্ষেত্রে আপনারা অনেকেই ভুল করে থাকেন। যারা অনেকে আছে এলোপ্যাথি চিকিৎসাতে বিশ্বাসী এবং অনেক আছে হোমিওপ্যাথিতে বিশ্বাসী। আমি তাদের তাদেরকে একটা কথাই শুধু বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা হোমিওপ্যাথিতে চিকিৎসা নেওয়ার জন্য বেশি আগ্রহী হবেন। হোমিওপ্যাথিতে আপনার বসন্ত রোগের ভ্যাকসিন পর্যন্ত আছে। আপনারা হোমিওপ্যাথিতে চিকিৎসা নিতে গেলে যে করণীয় সেটা বলতেছি। আপনারা আগে গরুকে ভালো করে, গরু হলে গরুকে ভালো করে লক্ষ্য করবেন যে গরুটার কি কি মানে লক্ষণ দেখা যাচ্ছে। অনেক সময় দেখা যায় শরীরের মধ্যে অনেকগুলো গুটি হয়, তার সাথে জ্বর থাকে, চোখ মুখ লাল হয়, অনেক সময় মুখটা ফোলা থাকে। আবার অনেক সময় দেখা যায় এটার পাশাপাশি গরু হাঁটতেছে কি না সেটা দেখবেন এবং মানে খাইতে পারতেছে কি না সেটা লক্ষ্য করবেন, এবং পারলে ডাক্তারকে ভিডিও করে নিয়ে আসে নিয়ে এসে চিকিৎসা নেওয়ার জন্য অনুরোধ করতেছি। তাহলে হবে কি, আপনারা হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসা নিতে পারবেন এবং অল্পতেই গরু কিংবা মানুষ দ্রুত সুস্থ করতে পারবেন। করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।